রেঁধেছি,
রেঁধেছি আবার কি?
রান্না করছি। মোরে ওরে কোথায় মো মায়ের কোথায় যাও। উল্টানো লাগে আবার কিছু লাগে নাকি? এই যে shortcut kimchi chicken, black pepper, garlic নিয়ে যেতে পারেন। Good morning, সকাল সকাল ranna banna। এটা হচ্ছে চিকেন, তরি মুরগি, কুচি দেশি মুরগি কুচি কুচি। যেহেতু আমি আট বছর ছয় সাত বছর ব্যাচেলার ছিলাম, তো নিজের মন মতো শর্টকাট ranna banna করতাম। তারপরে তেল, তেল হচ্ছে নর্মাল তেলের মধ্যে। কেউ চান স্লাইস করা নির্মিত, মানে গার্লিক নিয়ে যেতে পারেন। হালকা শিখবই,
আমার তো টানে।
যত ভয় পাবো তত ভয়, এগুলো কিছুই না, নর্মাল। কি শুরু করলা তুমি? শর্টকাট ranna banna করতাম। এগুলো আমি একটু হালকা মিডিয়াম তেল আমি অল্প এক
আরে
একটু দেই, হালকা করে, আমি সিদ্ধ টাইপের। আমার একটা স্পেশাল একটা সল্ট আছে, শেষ হয়ে গেছে যেহেতু। তারপরে ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার,
গোলমরিচ দিয়ে বলে বেশি অভিনয় করতে যে বেশি অভিনয় করতে গিয়ে সে পুরো গোলমরিচের ডিব্বাটাই ঢেলে দিয়েছে।
হুম হুম ডিব্বা ডিব্বা লাগবে না, কিসের দিবি
সেটা ভিডিও করলা না কেন? আবার যে তুমি গোলমরিচগুলো পরিষ্কার করলা, একটু দেখাও।
কই? কিছু পাওয়া যায় না তোমার কিচেনে, সব অগুছানো।
কি চাও বলো?
তো আমার তো বাসার জায়গা এই জায়গা, তুমি রেখেছো পিছে।
ওগুলো তোমার সব।
হুম, কাজ
My kitchen my rules. দিচ্ছি।
বছরে চান্দে একদিন রান্না করে। আরে চুলা টুলা তো ভাঙবা
ঠিক আছে,
আসছে।
মোটামুটি সিদ্ধ টাইপের ফ্রাই আর কি করবো না।
ইয়াসিন ভালো করে করো না, অভিনয় না করে।
গরম মশলা মিক্স করে হালকা একটু সিদ্ধ সিদ্ধ ভাবটা আনবো। তো আমি এরপরে কিমচি দিয়ে দিব। এটার মধ্যে সব অনেক মানে ফ্লেভার কর অ্যাড করা আছে, মানে যেটা বলে টেস্ট, আজি স্বাদ সব কিছু অ্যাড করা আছে। তো কিমচি কেনার সময় আপনারা দেখে কিনবেন, কারণ হালাল কিমচি। কিমচি তো মানে ভিতর যে ইনগ্রিডিয়েন্টস থাকে ওইটার মধ্যে সমস্যা থাকে, কচু জান নামে একটা জিনিস থাকে, তো ওইটা যদি হালাল আছে নন হালাল আছে, তো ওইটা যাই না, তারপর চেক করে কিনবেন। আগে এক কেজি রাখা ফেলছি, আবার এখন এক কেজি,
রাইন্দা ফেলছি,
মানে রেঁধে ফেলেছি, রেঁধে ফেলেছি,
রেঁধে ফেলেছি,
রাঁধছি,
রাঁধছি,
রেঁধেছি,
রেঁধেছি আবার কি,
রান্না করছি।
তাও হয়। কি অবস্থা, রা কি আগে
I cooked, I cooked before. শেষ ঝামেলা। মনে হচ্ছে কোথায় মো মায়ের কোথায় যাও
তাও ও ভালো জাপানিজ
ও মাই ই কার এই কার। তো এই জিনিসটা যখন দেখেন আপনাদের একটু ভালো করে কুকড হবে সব কিছু মিলে, মানে ঝোলটা কমে যাবে, তখন এটা পরোটার সাথে মাখায়া খাইতে যা লাগে, একটা টক টক ফ্লেভার আসে সব কিছু মিলে। আর ভাত দিয়েও খাওয়া যায়।
পরোটাটা বানাও। আচ্ছা বানাও না তুমি দুটো পরোটা
পরোটা যায় না, একদম ইজি রেসিপি, দশ মিনিটে আমার শেষ খাতা। মুরগি কাটতে দুই তিন মিনিট, ধোয়া ধুই এক মিনিট, দেন মুরগিটা প্রথমে হালকা সিদ্ধ করতে দুই তিন মিনিট, কত হলো তিন তিন ছয়, আর তিন মিনিট থাকে, এই চার মিনিটের মধ্যে রান্না, মানে এগারো বারো মিনিট।
নাও, বড় বানাও একটা বানাও,
পরোটা বানাবো কেন? পরোটা হয় না, চেষ্টা করবো কেন তুমি থাকতে।
চেষ্টা করি পারবা। তাহলে যাও রান্নাঘর থেকে যাও।
তো আর একটা মজার কথা, একটু আগে আমি ধনিয়া পাতা চপ করে আমরা যেহেতু ফ্রিজিং করি রেখে দিছি, তো ওই গোড়াগুলো রেখে দিছি, দেখি ট্রাই করে দেখি। সবাই বলে নাকি গোড়াগুলো লাগালে হয়ে যায়, এখন ট্রাই করবো বারান্দাতে। এগুলা দেখি হয় নাকি, হইলে আপনাদের সাথে শেয়ার করবো। আর না তো এটা ঢিমে ঢিমে আছে, হয়ে যাচ্ছে। ওয়েট করি ইলার পরোটার জন্য। হুম, ফার্স্ট ক্লাস। উল্টা দেবো,
হ্যাঁ।
উল্টা নিলে আবার কিছু লাগে নাকি? এই যে তো আমারটা এখন হয়ে গেছে, পরিবেশন করে ফেলি। কেন কমে দিলে তো হয়।
এটা যে উপর উপরে রাখছো এগুলো তো লেগে যায়। আমি আলাদা লাগছি কেন ইয়াসিন?
তো তুমি পরোটা বানিয়ে থাকো, আমি ফ্রেশ হই। আর কড়াইটা সাথে সাথে পানি বা কোনো ঠান্ডা জিনিস ইউজ করবেন না, তাহলে কড়াই কড়াই হোক ফ্রাই প্যান হোক যে কোনো জিনিস হোক উপরে টেক্সচারটা সমস্যা হয়, ঠিক আছে? তো ঠান্ডা হওয়ার পরে দেন পানি দিয়ে রাখবো, দেন ওটাকে পরিষ্কার করবো। আপাতত এটা এভাবেই থাকুক। Shortcut kimchi chicken. হুম, পরোটাতে যা হবে, ঠিক আছে। পরোটা পরোটা তো সবসময় মতো মজা, এটা তো সিম্পলের মধ্যে বেস্ট, আপনি বুঝতেই পারতেছেন। হুম, হেলদি সুস্বাদু খাবার। হুম।
টাটা।